মানে আল্লাহ যা আমাদেরকে ভালোবাসেন আল্লাহ যে আমাদেরকে সম্মানিত করতে চান আল্লাহর পক্ষ থেকে যা করার করে দিয়েছেন কি না করেছেন আল্লাহ আল্লাহ আপনাকে মুসলিম করেছেন আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন কোরআন দিয়ে ধন্য করেছেন সর্বশ্রেষ্ঠ রাসুলের যুগে আপনার সৃষ্টি করা হয়েছে আপনাকে আমাকে আল্লাহ হেদায়ত করেছেন সুস্থতা দিয়েছেন রমজান মাসে পৌঁছে দিলেন এত কি দেওয়া হয়েছে বৃহস্পতিবার দিন আপনাকে ক্ষমা করা হয় সোমবার দিন আপনাকে ক্ষমা করা হয়

এখন তোমার অন্তরে যদি ভালো কিছু থেকে থাকে তো তুমি প্রকাশ করে দেখাও কি দিয়ে আল্লাহর প্রতি মানে ইবাদত করে সময়টাকে কাজে লাগিয়ে এ আহ্বান আমাদেরকে জানানো হয়েছে কিন্তু এত কিছুর পরেও অধিকাংশ মানুষ আমরা রাস্তাঘাটে যেটা দেখতে পাচ্ছি অধিকাংশ মুসলিম অধিকাংশ মুসলিম সিয়াম রাখে না অধিকাংশ মুসলিম একটা সিয়াম রাখে না উপরন্ত তারা ওই হারাম কাজগুলো করে যেটা রমজান মাসে সে করে যাচ্ছে ওই একই সিগারেট জর্দা পিড়ি গুল তামাক চা ঠাট্টা মস্কারি গান বাজনা বেহায়াপনা সব তারা কিন্তু বহাল রেখেছে আরে মানুষের একটা লজ্জা সরম বলে কিছু থাকে একটা মানুষ হচ্ছে অপারক সে সিয়াম রাখতে পারেনি কঠিন কাজ করতেছে তার একটা ভয় একটা লজ্জা থাকা উচিত যে এক আমি সিয়াম রাখতে পারতেছি না উপরন্ত সে আল্লাহকে কত বড় অহংকারী হিসেবে নিজেকে পেশ করেছে কত বড় উদ্যোক্ততা সে দেখাচ্ছে যে আমি আপনার বিধান মানি না কি মনে করেন রমজান মাসে তারা বলছে আল্লাহর এই বিধান মানি না সিয়াম তো রা খেই নাই সিগারেট খেয়েই যাচ্ছে আপনি কি মনে করেন এদের এদের সাথে কি করা হবে আল্লাহ সুহান তালার পক্ষ থেকে যেমনি আমাদেরকে এটা জানানো হয়েছে ঠিক তেমনি আপনি জেনে নেন রাসুল্লাহ সাল আলহি সাল্লামের মাধ্যমে বদ করা হয়েছে যেই ব্যক্তি রমজান মাস পেল আর গুনাখাতা মাফ করাইতে পারো না সে জাহান যাবে এহাদিস হাদিস নে নেহিব্বানে চারশো নয় রয়েছে মোসনাদে আবি আলা আল মাওয়া আসিলি তিনি পাঁচ হাজার উল্লেখ করেছেন সাহেব নে খোজাইমাতে ওয়ান ত্রিপল এইট এক রয়েছে যে জিব্রাইল আলহ ইসলাম রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের কাছে এটা বললেন মান আদরাকা শাহারা রামাদান ফালাম ফালামু পদা খালান্না যে ব্যক্তিকে রমজান মাস দেওয়া হলো কিন্তু তাকে পাপ মাফ করানো হলো না সে জাহান নামে যাবে আপনি আমিন বলেন ফাকা ফাকুল তো আমিন রাসুল বললেন আমিন আল্লাহ তুমি কবুল করো তার মানে রমজান মাস যেমন আমাদের বরকতের নাজাতে রহমতের এটা গজবের কাদের জন্য যারা এটাকে কদর করবে না যারা আল্লাহর ক্ষমা নেবে না তাদের জন্য আল্লাহর শাস্তি আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন আল্লাহ নিজের দুইটা সিরাত মানে দুইটা চরিত্রকে আপনারা আমার সামনে পেশ করে দিয়েছেন এটা আল্লাহ মান গুণ সেটা কি আল্লাহ বলেছেন নববি ইবাদী anni anal ghafurur rahim ওয়া না আলী সোরা হেজির পনেরো নম্বর সুরা উন পঞ্চাশ পঞ্চাশ নম্বরে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলেছেন হেনবি আপনি জানিয়ে দিন নাব্বি এবার দি আন্নি আনাল গাফুরু এটা সে আল্লাহ প্রথম পরিচয় যারা এটাকে গ্রহণ করবে না ওয়ান্না আযাবি গুগল আজআব আলী তবে আল্লাহর শাস্তি কিন্তু বড় কঠিন এই জন্য আল্লাহ প্রথম ক্ষমার দিকে ডেকেছেন যারা ক্ষমার রাস্তা ধরবে না তারা অটোমেটিক আল্লাহর শাস্তির দিকে চলে যাবে রমজান হচ্ছে আমাদের জন্যে ক্ষমার মাস আপনি ক্ষমার রাস্তা ধরবেন না তার মানে আপনি অটোমেটিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবের রাস্তা ধরে নিয়েছেন এটা মোটেও কাম্য নয় আপনি কি জানেন এটা কত বড় ব্যাপার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনাদের এটা ফিকহের মাসলা বলি ফিকহ যারা সিয়াম রাখেন না আপনার অপরাধটা আপনি বুঝতে পারবেন যেটা কত বড় অপরাধ তাই আপনি ফিল করেন নাই বা কেউ আপনাকে বলে নাই ফিকহের মাসলাটা হলো ইমাম নাসাই একটা পর্ব করেছেন ইজা তাহরাতিল হায়াত আও কাদিমাল মুসাফির ফি রমাদান হালিয়া সোম ও বাকিয়া তা দিনের বেলায় এখন এই মুহূর্তে ধরেন অনেক মহিলার হায়াজ বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে সকালে হয়েছে ধরেন ফজর আজাল শেষ সে খেয়ে দিয়ে ঘুমিয়েছে সকাল উঠে দেখলো তার হায়াজ বন্ধ হয়ে গেছে এখন তার বাকি দশ ঘন্টা বাকি এখন সে কি করবে এই বাকি সারাটা দিন এখন কিন্তু সে পবিত্র এখন তার হায়াজ নাই সফরে ছিল দেশে চলে আসছে এখন সে বাড়িতে মুকিম অবস্থায় আছে এখন বাকি যে এই যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা সে কি করবে এটা হচ্ছে ওলামাদের ফতোয়া তারা বলতে চাচ্ছেন যে বাকি দিন তাকে সায়েম অবস্থায় থাকতে হবে কিভাবে থাকতে হবে সায়ম অবস্থায় কেন কারণ আল্লাহ কি বলেছেন ফামান শাহীদ আমিন কুমুর সাহারা ফ আলিয়াসফ যেই ব্যক্তি রমজান মাস পেয়ে যাবে তাকে সিয়াম রাখতে হবে ওয়েন কানা ফামান কান মারিদান আউ আলা সাফ আর ই ফাইদাতমিনা ইয়ামিন ওটা ছিল তার অজু যে সে সফরে ছিল বা সে অসুস্থ ছিল অপবিত্র ছিল এটা তার অজুর ছিল অজুর শেষ হয়ে গেছে এখন তার আর কোনো কজ নাই এখন যদিও সে সিয়ামের নেকিটা পাবে না এটা কাজা করতে হবে কিন্তু রমজান মাসের দিনের মর্যাদা এটা যে আল্লাহ দিনের বেলায় সহবাস করা দিনের বেলায় পানাহার করা হারাম করে দিয়েছে এটা হচ্ছে দিনে রমজান মাসের দিনের মর্যাদা এটা আপনি সিয়াম যদি কোনো কারণে রাখতে না পারেন অসুস্থতার জন্য তো আপনার জন্য ছাড় আছে কিন্তু অসুস্থ শেষ অজুর শেষ এখন আপনাকে বাকি দিন সিয়াম পালন করতে হবে এটা যদি হয় ইসলামের বিধান এবং এর পক্ষে তিনি হাদিস এনেছেন হাদিস বুখারি আবার মুসলিমে রয়েছে মোহরমের একটা ঘটনার হাদিস তিনি এনেছেন একটা হাদিস পরে দিয়ে সময় চলে যাবে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাহ মোহরমের দিন মদিনাতে যখন আসছে হঠাৎ করে তাকে জানানো হয়েছে যে আজকে মহরম আর পূর্ব ঘোষিত ছিল না যেই দিনের মর্যাদা কত যেই দিন মহরমের সিয়াম ফরস ছিল তখনকার ঘটনা হবে হয়তো আমিনকুম আহাদুন আকাল আল-ইয়াউম বলেছেন তোমাদের মধ্যে এমন কেউ আছে যে আজকে খেয়ে ফেলেছে ফাক ফাক ফাকালু তখন আমরা বললাম মিন্না মান সামা ওয়া মিন্না মান আমাদের মধ্যে কত ব্যক্তি সেইদিন দিন সিয়াম অবস্থায় ছিল আর কতজন ব্যক্তি সেই দিন সিয়াম অবস্থায় ছিল না কালা তাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাতিম মুবাকিয়াতায়াউমিকুম যারা তোমাদের সিয়াম অবস্থায় হয় নাই দিনের বেলা খেয়ে ফেলেছে তোমরা বাকি দিনগুলো সিয়াম অবস্থায় পালন করো বলা হয়েছে আतिम সিয়ামাকো অবাসু ইলা আহালিল আরদ ফাল ইয়াতিমু বাকিয়াতায়াউমিহ এবং একজনকে ঘোষণাকারীর মানে পাঠিয়ে দেওয়া হয়েছে মহললায় সেজন্য ঘোষণা করে দেয় যে আজকে দন সবাই সিয়াম পালন করে তার মানে যারা খেয়ে ফেলেছে আর খাবে না বাকি সময় পর্যন্ত সে থেমে যাবে তার এটাজিত জি তো ওই ফরজ অবস্থার হুকুমের মধ্যে ছিল এই দলিল তারা পেশ করেছেন যে রমজান মাসের দিনে যেহেতু সিয়াম পালন করা ফরজ আর তার ওজুর আপত্তি শেষ এখন বাকি দিন আর সে খেতে পাবে না তাকে এই মর্যাদাকে রক্ষা করে চলতে হবে যদিও সে অন্য সময় কাজা করে নেবে কারণ আল্লাহ তালা বলেছেন যারা আল্লাহর হুরমতগুলোকে সম্মান করে তারাই হচ্ছে তাক এটা তার ফয়েন নাহামিন তাকওয়াল কুলুম আল্লাহ বলেছেন ওমাই আজজিম সা এর আল্লাহ ফয়েন নাহামিন তাকওয়াল কুলু যারা আল্লাহর নিদর্শন মূল্যায়ন করে এটা মূলত করতে পারে তার অন্তরে যে আল্লাহর ভয় আছে এটা হচ্ছে তার প্রমাণ তাহলে আমি যে জিনিসটা আপনাকে দেখাতে চেয়েছি যে একজন ব্যক্তি অপবিত্রতা থেকে পবিত্র হয়েছে তাকে বলা হচ্ছে যে বাকি দিন আপনি খেতে পারবেন না আর আপনি সুস্থ একটা ব্যক্তি বিবেকসম্পন্ন সম্পূর্ণ ব্যক্তি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিয়ামটাকে এইভাবে লঙ্ঘন করবেন এটা কোনো মুসলিম ব্যক্তির কাজ হতে পারে না আপনি কি জানেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা হাদিসে কি আছে সাহিব নেহিবান সাত হাজার চারশো একানব্বই তারকিব তারহিবের মধ্যে এক হাজার পাঁচ এবং সাহিব নে খোজাইমাতে এক হাজার নয়শো ছিয়াশিতে একটা হাদিস কি আছে জানেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম মেরাজ রাত ওই যে দুই সাহাবীর সাথে যে ভ্রমণ করেছিলেন তখন তিনি একটা উচ্চুড়ার উপরে দাঁড়িয়ে চিৎকার শুনতে পেয়েছিলেন তখন রাসূলকে বলা হয়েছে এগুলো জাহান্নামীদের চিৎকার এবং তিনি বলতেছেন আমি সেখানে কিছু মানুষকে উকিমারা অবস্থায় দেখেছি উকি মেরে দেখলাম মোশাক আসদা গোহম তাদের এই চোয়ালগুলো ফেরে ফেলা হয়েছে এবং এখানে লাগিয়ে হুগ তাদের মুখের গুলোকে ফেরে ফেলা হয়েছে এবং সেখানে লটকিয়ে রাখা হয়েছে কেন তিনি বলতেছেন তাসিলু আশা দমন এবং তাদের এখান থেকে রক্ত ঝরতেছে বলনা কুলতু মানহা উলাই এরা কারা কেন এই শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে কালাহা উলাই আল্লাযিনা ইফতিরুনা ক্বাবলা তাহিলতি তাদেরকে সিয়াম রাখা অবস্থায় যতক্ষণ পর্যন্ত সিয়াম রাখার আদেশ করা হয়েছিল তারা তার আগে ইফতার করে নিত তার মানে পৃথিবীতে এমন কোন সায়ন ব্যক্তি নাই যে সূর্য ডোবার আগে বিকাল পাঁচটা বাজে খেয়ে ফেলে এমন নাই মূলত হতে পারে সেটা ওই ব্যক্তিদের দিকে ইঙ্গিত করা হয়েছে যাদের উপরে সিয়াম রাখা ফরজ আজকে দিনের বেলায় কিন্তু সে খেয়ে ফেলেছে সন্ধ্যা হওয়ার আগেই তাহলে তাদেরকে চোয়াল ফেরে ফেলা হবে এবং লক্ষিয়া রাখা হবে লব উচা কিছুর কিছুর সাথে তাহলে আমরা আমাদের মুসলিম ভাইদেরকে এটাকে স্মরণ করে দিতে চাচ্ছি যারা আজকে এই ধর্মের বিষয়গুলো নিয়ে আপনি উপেক্ষা করতেছেন বা আপনি কি এটাকে গায়ে নিচ্ছেন না কেয়ামতের মাঠে আপনি চরমভাবে ফেসে যাবেন তা আল্লাহ সুহান আতালার কাছে আমরা এই রমজান মাসের কল্যাণ কামনা করতেছি আল্লাহ তুমি যেভাবে আমাদের উপর রমজান ফরজ করেছ আল্লাহ তুমি আমাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছ অতএব আমাদেরকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করো